ভুগতে না থাকে। আমরা বলেছি আমরা স্বাস্থ্য কার্ড প্রদান করব, দেশের সকল নাগরিকের কাছে সেই স্বাস্থ্য কার্ড থাকবে, কেউ বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করবে না ইনশাআল্লাহ। প্রাথমিক চিকিৎসা, স্বাস্থ্য চিকিৎসা থেকে শুরু করে সর্বোচ্চ চিকিৎসা সেবা পাবে এই স্বাস্থ্য কার্ডের মধ্য দিয়ে। আমরা বলেছি আমরা কৃষি কার্ড দেব। এই দেশ কৃষি প্রধান দেশ। আমরা বিশ্বাস করি যে এই দেশের কৃষকদের সংখ্যা সবচেয়ে বেশি, যে দেশ কৃষি নির্ভর দেশ, যতদিন পর্যন্ত কৃষি নির্ভর দেশ থাকবে ততদিন পর্যন্ত কৃষকের অর্থনৈতিক ভিত্তি শক্ত করা প্রয়োজন। যদি কৃষকের মেরুদণ্ড সোজা হয়, শক্ত হয়, অর্থনৈতিকভাবে সে সচ্ছল হয়, তাহলে দেশ সচ্ছল হবে। যদি শিক্ষায় জাতির মেরুদণ্ড হয়, কৃষক জাতির অর্থনৈতিক মেরুদণ্ড। এইভাবে আমরা স্বাস্থ্য কার্ড, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, বেকার ভাতা সহ অন্যান্য সকল কর্মসূচি মানুষের সামনে প্রদান করেছি। আমাদের প্রতিশ্রুতি, আমাদের অঙ্গীকার, বিএনপির শপথ, এই দেশ একটি শক্তিশালী অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশ হবে ইনশাআল্লাহ। যে স্বপ্ন নিয়ে আমাদের মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন 1971 সালে, যে প্রত্যাশা এবং অঙ্গীকার নিয়ে 2024-এ আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, এই বাংলাদেশ আর কখনো পরনির্ভরশীল থাকতে চায় না, পরনির্ভরশীল থাকতে দেয়া হবে না ইনশাআল্লাহ। আমরা পরিকল্পনা করব, আমরা রাজস্ব আহরণ করব, আমরা কর্মসূচি গ্রহণ করব, আমাদের দেশের মানুষকে নিয়ে আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করব। আমাদের সবাইকে একটা জিনিস অনুধাবন করতে হবে, শুধু রাষ্ট্র আপনাদেরকে দিয়ে যাবে, আমাদেরকে দিয়ে যাবে, আমরা রাষ্ট্রকে কিছুই দেব না, তা তো হয় না। আমরাই তো রাষ্ট্র, এদেশের জনগণরাই তো রাষ্ট্র, এদেশের জনগণ মানেই তো বাংলাদেশ। বাংলাদেশ তো জনমানব শূন্য কোনো ভূখণ্ড নয়। পৃথিবীর যে কোনো দেশ, অর্থাৎ সে দেশের জনগণ। জনগণ যদি রাষ্ট্রের কাছে কিছু দিতে চায়, রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা প্রকাশ করতে চায়, রাষ্ট্রকে কিছু দিতে চায়, সেই রাষ্ট্র কখনো পিছিয়ে থাকে না। আমাদের সেই মানসিক পরিবর্তন সাধন করতে হবে। আমরা সবসময় যখন রাস্তা দিয়ে যাই, সবাই বলে এখানে এটা চাই, ওখানে ওটা চাই, এখানে এটা করে দিতে হবে, এখানে এই করে দিতে হবে, আচ্ছা করে দিতে হবে, করবো। কিন্তু আপনি কিছু করবেন না দেশের জন্য, আপনাকে সেগুলো রক্ষণাবেক্ষণ করতে হবে। রাষ্ট্রের গণতন্ত্রকে পাহারা দিতে হবে, রাষ্ট্রের নিরাপত্তার জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য, রাষ্ট্র যাতে এগিয়ে যায় সেজন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশের স্বার্থকে আপনাদেরকে সবার উপরে স্থান দিতে হবে। আমাদের দেশের যে কোনো নাগরিক প্রথমে মনে করে, এটা সমালোচনা করছি না, প্রথমে মনে করে সে নিজে কি পেল। আমরা এখন থেকে চিন্তা করবো দেশের নাগরিকরা, আমরা রাষ্ট্রকে কি দেব। রাষ্ট্রকে আমরা একতা দেব, ঐক্য দেব, গণতন্ত্র দেব, সবাই মিলে একসাথে থাকবো, এদেশের উন্নয়নকে আমরা পাহারা দেব, এদেশের উন্নয়নকে আমরা রক্ষা করব, তাহলেই পর আমরা এগিয়ে যেতে পারবো।
ঠিকাদাররা, কন্ট্রাক্টররা যাতে ঠিক মতো কাজ করে, যে কোনো অবকাঠামো যাতে টেকসই হয়, সেদিন আপনাদের পাহারা দিতে হবে। বালির জায়গায় মাটি দিলে মালিক কন্ট্রাক্টর আপনারা ধরে ফেলবেন। যদি 3 নম্বর ইট দেয় আমাদের অন্য কন্ট্রাক্টর আপনারা ধরে ফেলবেন, এটা আপনার দায়িত্ব। কেউ যদি আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে চায়, ধর্মের নামে, বর্ণের নামে, গোত্রের নামে, ভোটের নামে যদি আমাদের মধ্যে বিভ্রান্ত করতে চায়, বিভক্তি করতে চায়, আপনারা সেটার জবাব দেবেন। এটাই রাষ্ট্রকে, এটাই রাষ্ট্রকে দেওয়া। রাষ্ট্রকে দেওয়ার জন্য সবচাইতে উপযুক্ত একটি স্লোগান আছে, আমরা সবাই আইন মানব, আমরা সবাই সুশাসন কায়েম করব। যদি আমরা সবাই আইন মানি এবং আমরা সুশাসন কায়েম করি, তাহলে পরে রাষ্ট্র এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আইনের শাসন চান? যদি আইনের শাসন চান, সবাই আইন মেনে চলবেন, কেউ আইন হাতে তুলে নেবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বন্ধুগণ, আপনারা জনগণের পাহারাদার, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করবেন। অতীতের মতো বাংলাদেশের পুলিশ বাহিনী ফেসিবাদী স্বৈরাচারী হাসিনার কবলে পড়ে যেভাবে নিজেদের ভাবমূর্তি নষ্ট করেছে, আমরা চেষ্টা করছি যেন তারা জনগণের বন্ধুত্বে রূপান্তরিত হয় এবং ভাবমূর্তি ফিরে পায়। আমরা আপনাদেরকে সহায়তা করব, আপনারাও জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করবেন। আগামী দিনের নির্বাচনে আপনারা সবাই ভোট কেন্দ্র পাহারা দেবেন, বসে থাকবেন না, পুলিশ মিলিটারি এসে আপনার নিরাপত্তা দেবে। সেই জন্য সবাই মুক্ত স্বাধীন পরিবেশে নিজের ইচ্ছা মতো পছন্দ মতো প্রার্থীকে মার্কাকে ভোট দিবেন। এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ভূমিকা হবে দ্বিতীয়, আপনার ভূমিকা হবে প্রথম। কেউ এখানে জবরদস্তি করতে পারবে না। বিগত 16-17 বছর যে গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার অর্জনের জন্য রক্ত দিয়েছি আমরা, সংগ্রাম করেছি, সেই ভোটাধিকার প্রয়োগ করবে ইনশাল্লাহ আর কয়েকদিন পরে। এখানে আপনার ভোট স্বাধীনভাবে আপনি দিবেন, 16-17 বছরের মধ্যে যেটা আপনি দিতে পারেন না। সুতরাং এমন ভোটাধিকার নিশ্চিত করতে হবে যে ভোটাধিকারের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্মিত হবে। আপনারা উন্নয়ন চান? এই রাস্তা ইয়াংসা, মানিকপুর, কাকেরা হয়ে শিকলঘাট হয়ে এই যে লোকাচর হয়ে কৈয়ারবিল হয়ে গড়ে পর্যন্ত আঞ্চলিক মহাসড়কে সড়ক বিভাগ এবং এলজিইডি কে ভাগ করে দিয়েছিলাম, আপনারা জানেন। কিন্তু রোড সাইডটা করতে চাইলে আর জায়গা হবে এখন তাহলে এমনি কৈয়ারবিলের দিছি এমন রোডও সাইড সেটটাও করতে মধ্যে হবে না। রাষ্ট্রের এইভাবে সহায়তা করা হয়, ত্যাগ স্বীকার করা হয়। যত মহাসড়ক আছে, যত আঞ্চলিক সড়ক আছে, সমস্ত বেতন আয় এই সড়ক বিভাগের মন্ত্রী তাই সড়ক মন্ত্রী করি। আচ্ছা, এখন গুড়াগাড়া ফোন দিয়ে খবর দেবো হবে কিবা 500,000 সিটাং মহাসড়ক রাস্তার মধ্যে টিয়ে গিয়ে হয়তো চলেন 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 স্যার, আবার যে জিদ্দা বাজার চলেন স্যার করে স্লোগান দিলে চলেন না।
চলেন গরিবের ফোন বেড়ানো লাগবে। চলেন সাইলেন্ট হলেও না বাজি। আজ আই আপনার জবান দিই, আল্লাহ জবানত বরকত দিয়ে বাংলাদেশ এই কথা নয়, বাংলাদেশত আগামী দিন ইনশাল্লাহ বিএনপি সরকার গঠিত হবে না? আপনারা বিশ্বাস করেন না? বাংলাদেশত বিএনপি সরকার গঠিত হবে ইনশাল্লাহ। পয়লা নম্বর প্রকল্প দিবে কক্সবাজার চিটাগাং সড়ক 6 লেনের দিকে হলেন এখন ভাবি দেয় ইনশাআল্লাহ বিএনপি। আচ্ছা বাকা এই ক্রিসা করে দাবি না তো জায়গা ছাড়া করিব। I N দিয়া শুনিলাম না, আরে ফোন হদে হদে চলেন বলে ফেকো হাতত করে লগিয়ে গই। আচ্ছা যদি কথা ফেকুয়া মহেশখালী ব্রিজ লাগাই দিয়ে রে, মহেশখালী ব্রিজর ফান রাস্তাঘাট অফান এই ব্রিজ ঘুরিয়ে রে ফেকুয়া বাঁশখালী আনোয়ারা টইটং, হ্যাঁ আনোয়ারা কুটিয়া পর্যন্ত সিটাং সড়ক পর্যন্ত রাস্তা করছিলাম না। তা এবার হাতত করে দিলে যাব ওরা রাস্তা ইবো সেক্টর উপর নেই ওটা জিদ্দা বাজার সেক্টর ফেকুর মাসে হানো করিব। ইবা হাস ইবা গভীর সমুদ্র বন্দরের সংযুক্ত রাস্তা ন, ইবা সেক্টর করা করিব, ইবার গাইবা সেক্টর হইব, ইবার গাইবা সেক্টর হইব, ইবা বেশি সেক্টর হইব, ইবা কেন কম সেক্টর হইব। এই রেডিও কথা আর টেলিভিশন ওলা কই নিয়ে এই না হারা লাগে বদাহারি তো চকরিয়া পর্যন্ত রাস্তা ইবা সেক্টর হওয়া করিব। ইবা সবচাইতে গুরুত্বপূর্ণ রাস্তা হইব ফুড তো মালাই দে, তারপর আইরে এই সলাইন থরিব দে তোমার ইবেও পয়লা নম্বরের মধ্যে উন্নত হইব ইনশাআল্লাহ। এ কথা হয়ে যায় পয়লা ফাঁসালে আসর দিয়ে যে মুশকিলি মাতার বাড়ি ব্রিজ পর্যন্ত ইয়া ফুট পর্যন্ত ওখানে নোয়া রাস্তা জাপানি হলো সহায়তা ইবা হইতে 7 বছর লাগে আস্তে আস্তে। ইয়ার আগে আর কেন আগামী 1 হইতে 1.5 বছরের ভিতরে ইনশাল্লাহ ফুট চালু করে দেওয়া হবে। তখন রাস্তা উন্নতি জানা হইব না, এই উন্নতি দিয়ে দেওয়া হবে। এই ফুট আর যদি আল্লাহ এই সময় মধ্যে যদি ক্ষমতা পান 2 বছরের ভিতরে ফুট ইয়ান গরিবের কথা না আর এই আওয়ামী লীগের বর্মাদুষ্ট লাইন দেরি করে করে আইব এই গতি তো দিল নাকি ইনশাআল্লাহ। বাংলাদেশের ন ইয়ানে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা গভীর সমুদ্র বন্দর। ইয়ার কারণে ইয়ান বন্দর শহর আর উপকূলীয় সমস্ত এলাকা খাতুনগঞ্জ কোরবানিগঞ্জ নাম বাণিজ্যিক কেন্দ্র হইব। আর চকরিয়া ফেকুয়া জিদ্দা বাজার এই নাগাবাড়া বেশি শহর।
বরকতের আল্লাহ বরকত দিয়ে দে। এত পরিকল্পনা করছিলাম শুরু হয়ে যাবে। তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করা হবে, আল্লাহ শুকরিয়া আদায়, বান্দা শুকরিয়া আদায় করা হবে। আর শুকরিয়া আদায় করতে হইতে পারবো, আল্লাহ শুকরিয়া আদায় করা করিব, বন্দারও শুকরিয়া আদায় করা করিব, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ দোয়া করা করিব, আর নেতা জনাব তারেক রহমান আল্লাহ দোয়া করা করিব, বিএনপি দোয়া করা করিব। আল্লাহ আর নিয়ত সাফ রাখে বানিয়ে আল্লাহ আর হেদায়েত নসিব করবেন, আমরা তো দোয়া করা করিব। এদেশের উন্নয়ন আল্লাহ, এদেশের মানুষের উন্নয়ন আল্লাহ, এদেশের মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষা আল্লাহ, দেশ আল্লাহ, আল্লাহ আর বেকুনের হেফাজত করুক, এই দোয়া করা করিব। যারা ডানাতে ব্যস্ত বেসের বলে ঘর ডানাত বানাতে ব্যস্ত বলি তারা আল্লাহ হেদায়েত নসিব করুক, নাকি নয়? আল্লাহ বেকুনের হেদায়েত নসিব করুক ইনশাআল্লাহ। আর যারা ঘুমাইছেন দিয়ে তারা নাই দোয়া করে ভয় করেছে সামনে ইনশাআল্লাহ উজ্জ্বল ভবিষ্যৎ বেকুন আল্লাহ দোয়া করে। আর তো বড় হয়ে আর তো অভিজ্ঞতা বেশি, দেশ আল্লাহ হামগরিগুলো নিয়ত স্যার আগেও বলছি, আমরা পরীক্ষিত মানুষ, আমরা সন্তান, আই বাঁচিতে এখন আমরা দোয়া করছি আল্লাহ বাঁচায় রেখে ই আল্লাহ দিলে আর বাংলাদেশের সেবা করা হচ্ছে না। ওনারা সন্তান লইয়ে আমরা যাতে সবসময় গর্বিত হইতে পারবো, ই আল্লাহ আমার কাছে দোয়া করি। সারা বাংলাদেশের সংস্কার করা করিব আল্লাহ দিলে, এই দেশের জনগণের বসবাসের উপযুক্ত করা করিব, এই দেশ যাতে অন্য দেশের ফরত রাজ্য নয়, ইয়ান আল্লাহ সবসময় ফাড়া দেওয়া হবে। এবং বাংলাদেশে তো তাই গিয়ে দিয়ে ফেসিবাদ, স্বৈরাচার, ফেসিস, শেখ হাসিনা, আওয়ামী লীগ, বাকশাল, কোন যাতে আল্লাহ দিল্লির মধ্যে হেফাজত করে আল্লাহ দোয়া করা হইব। তোরা এটা থাকো, আর বাংলাদেশের মানুষ আর এটা থাকে, যারা বাংলাদেশের বিশ্বাস না করে আল্লাহ তারা সবসময় আল্লাহ দিল্লিত রাখে। ইতারা এদেশের মানুষেরও কোনোদিন আপন মনে না করে, এই দেশের মানে নিজেরও দেশ মনে না করে, এবার আল্লাহ যাইবের সময় হেলিকপ্টার করে দেশে আনতে বুঝি এটা বাড়া আছে। আর সবসময় হই আওয়ামী লীগের বাকশাল শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হইয়ে ঢাকার বাংলাদেশত দাফন হইয়ে দিল্লি, এটা যেন শেষ অবস্থা নয় আল্লাহ বলে আল্লাহ কবুল করুক। অন্তত বাংলাদেশের মানুষ শোনা তারা অত্যাচারের মধ্যে নকরিব। এটা কত আওয়ামী লীগ টাওয়ামী লীগ আছে নাই যে গোড়া গাড়া কিছু ভাই বন্ধু আর এদেশের মধ্যে বেকুম সামাজিকভাবে শান্তিপূর্ণভাবে চাইতে চায়। যারা অতীতে ভুল টুল করছে বিভ্রান্ত হইয়ে ইতারা আল্লাহ হাদায়ত নসিব করুক এবং ইতারা গণতন্ত্রের পক্ষে যেন আইয়ে ইয়ে আল্লাহ বলে আল্লাহ যেন তারা হেদায়ত নসিব করুক। কিন্তু আরা সামাজিকভাবে শৃঙ্খলা নষ্ট করতে না চায়, কেউ যেন নগরে কেউ আইন আতত তুলি নগর, কোনো অনুরোধ করি। যাই হোক, লম্বা চড়া কথা, কেউ কিছু কিছু ইশারা ভাষা বুঝে, কেউ কেউ না বুঝে, বাকি বুঝিনি। কারণ আরো সত্য কথা বাঁচলে হই।
আর বেগম সাহেব আমার উদ্দেশ্যে ভাষণ দিয়ে আমরা আমি কারাগার ছিলাম দিয়া আর তো বড় বেশি বুদ্ধি দিয়ে রে আর বউরে জাতীয় সংসদ পাঠাই এন্ডিলা ভালোবাসা বাংলাদেশের কেউ ভাইয়ে না। অনর এই ভালোবাসার মূল্য আয় জীবন শোধ করি না হয়েছে, রক্ত দিয়েও না হয়েছে। সুতরাং এর ভালোবাসার বন্ধন আবদ্ধ থাইতে চাই সারা জীবন। আমরা খেদমত করতে চাই, এদেশের উন্নয়ন করতে চাই এবং ভবিষ্যতেও যাতে আমরা ওনার এই ভালোবাসার বন্ধন আবদ্ধ থাকতে পারি, ইয়ান আল্লাহ যেন আল্লাহ কবুল করে। আর জীবনের শেষ রক্তবিন্দু এবং শেষ নিঃশ্বাস দিয়ে দেয় আমি এই দেশের মানুষের কল্যাণ করতে পারি, আল্লাহ আরে যেন তৌফিক দান করে। দোয়া করিবেন না? বর্তমানে সালাম পৌঁছা দিবেন না? আর পক্ষে দোয়া চাইবেন না? মানুষের পক্ষে।